পরপর তিন দিন ব্যাপী নাম সংকীর্তন সহ বাউল গান। শান্তিপুর থানার মোড় ব্যবসায়িক সমিতি সহ এলাকার মানুষের প্রচেষ্টায় প্রায় পঞ্চান্ন বছর ধরে হয়ে আসছে রাধা গোবিন্দ মন্দিরের অনুষ্ঠান। পরপর তিন দিন ব্যাপী ভাগবত পাঠ, নাম সংকীর্তন, বাউল গান সহ আজ ভোজনারতির মধ্য দিয়ে সমাপ্ত হয়। এই রাধা গোবিন্দ মন্দির কমিটির ভক্তবৃন্দরা জানান, প্রায় পঞ্চান্ন বছর ধরে তাদের এই অনুষ্ঠান হয়ে আসছে। প্রতি বছরের ন্যায় এবছরও তিন দিন ব্যাপী অনুষ্ঠান কর্মসূচির শেষে আজ মধ্যাহ্নে প্রায় পাঁচ হাজার ভক্তের খিচুড়ি প্রসাদ বিতরণ করা হয়। এই বিষয়ে রাধাকৃষ্ণ মন্দির কমিটির পক্ষ থেকে মানিক সূত্রধর ও মঙ্গল কুণ্ডু কি জানালেন শোনাবো আপনাদের। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, Star News Bangla. এশিয়ার বৃহত্তম তাঁত কাপড়ের হাটের পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। ঘোষ মার্কেট তাঁত কাপড়ের হাট, ছিয়াশি বাই এক কেসি দাস রোড, সূত্রাগড়, শান্তিপুর, নদিয়া। হাট খোলা থাকছে বুধবার, বৃহস্পতিবার, শনিবার ও রবিবার। একই ছাদের নিচে থাকছে রেডিমেড পোশাকের পাইকারি হাট, এছাড়াও সর্বভারতীয় শাড়ি পাইকারি হাট। বহিরাগত ক্রেতা ও বিক্রেতাদের থাকার জন্য থাকছে deluxe A C, non A C room, উন্নত মানের খাবার পরিষেবার জন্য ঝা চকচকে ক্যান্টিন। ক্রেতা ও বিক্রেতাদের সুবিধার্থে লিফটের সুব্যবস্থা আছে। আমাদের হাটে পাবেন সপ্তাহে সাত দিনে গদিঘর খোলা এবং সমস্ত রকমের শাড়ি, যেমন শান্তিপুর, ধনেখালি, ধাত্রীগ্রাম, ফুলিয়া, সমুদ্রগড় ইত্যাদি। সকল ক্রেতা ও বিক্রেতাকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের যোগাযোগ number eight zero one six zero one four nine two five অথবা eight six three seven three eight double nine five zero.
প্রায় পঞ্চান্ন বছর ধরে আরম্ভ হয়েছে এটা। বহুদিন বয়স্ক লোকেরা করে গেছে। তারা এখানে উম, নাম লীলা কীর্তন, বাউল গান, মহোৎসব হয়। আমাদের মহোৎসব প্রচুর লোক অংশগ্রহণ করে, প্রসাদ পায়।
এ, আজকে কি লাস্ট দিন?
আজকে লাস্ট দিন, আজকে মহোৎসব হবে, অন্তত চার পাঁচ হাজার লোক প্রসাদ পাবে।
চার পাঁচ হাজার লোক।
তিন দিনের অনুষ্ঠান।
হ্যাঁ, বলছি
এটা আমাদের থানামোড় এলাকাবাসী নিয়ে, সব দোকানদার এলাকা পাশে আশেপাশে এলাকাবাসী নিয়ে এই অনুষ্ঠানটা আমরা করি।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম মানিক সূত্রধর।
চলছে।
কী কী ছিল অনুষ্ঠানের মেন?
অনুষ্ঠানে আমাদের প্রতিদিন লীলা কীর্তন হয়েছে, ভাগবত পাঠ চলছে, বাউল গান চলছে, আজকে মৎস্য হচ্ছে। হ্যাঁ,
মানে কত লোকের আয়োজন আছে বছর?
পাঁচ চার পাঁচ হাজার লোক হয়, চার পাঁচ হাজার প্রতি বছর, প্রতি বছর।
প্রতি বছরই হয়?
আজ আজ এই অনুমান পঞ্চান্ন বছর হচ্ছে, পঞ্চান্ন বছর।
কত কত বছর ধরে হচ্ছে বলুন? এই জায়গাটার নাম?
যা থানা মোড়, শান্তি থানা মোড়, মঙ্গল দিন।
আপনার নাম কি?
অ্যাকোয়া স্মুথ ওয়াটার পিউরিফায়ার প্রতিদিন মাত্র তিরিশ টাকা ইএমআই দিয়ে বাড়িতে আনুন। কি ভাবছেন? হ্যাঁ, অবাক হলেও এটাই সত্যি। সাথে থাকছে দু বছরের সার্ভিস ওয়ারেন্টি। তাই আর দেরি না করে অ্যাকোয়া স্মুথ ওয়াটার পিউরিফায়ার কোম্পানির ডিলার হয়ে প্রতি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করুন। যোগাযোগ nine one three four six four eight five zero five এই নাম্বারে।